এই এটা একটু গান করো, গান করো জোরে জোরে। এটা হিন্দি গান না বাংলা?
একটা নতুন রান্না আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে এই যে কুচে মাছ।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমার স্নান করে ঠাকুর ঠাকুর পুজো করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রান্নার দিকে যাব। তো আজকে কি রান্না করব না করব তো আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর সারাদিন কি করছি না করছি আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন এবার রান্নার দিকে যাওয়া যাক।
বন্ধুরা, আমি আজকে একটা নতুন রান্না আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে এই যে কুচে মাছ। কুচে মাছটা আমি কিভাবে রান্না করব আজকে আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
কুচে মাছটাকে আমি নুন হলুদ মেখে নেব। তো দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো আর দিয়ে দেব লবণ। এবার আমি এটাকে খুব সুন্দর করে মেখে নেব। আচ্ছা, এই কুচে মাছটা কিন্তু ভাজা হয় না, এটা পুরো মাংসের মতো করে সুন্দর করে কষিয়ে রান্না করতে হয়, পেঁয়াজ রসুন আদা সবকিছুই দিয়ে। তো আমি কিভাবে রান্না করব তো আপনাদের সাথে একটু শেয়ার করব, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, সুন্দর করে মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল দেব। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে তেল। তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এটা পুরো মাংসের মতো রান্না হবে, তাই জন্য একটু পেঁয়াজ রসুনের পরিমাণটা বেশি পড়বে। পুরো মাংস যেমন করে রান্না করি তেমন করে। শুকনো লঙ্কাটা ফোড়ন আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, এটা আপনাদের পছন্দ মতো। তো এই পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো।
এবার দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। এতে একটু তেলটা বেশি দিলেই ভালো হয়, কিন্তু আমি অতটা বেশিও তেল দিইনি, কারণ শরীরের পক্ষে তো তেলটা অতটা ভালো জিনিস নয়, তো তাই জন্য। তো এটা একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। তো এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুন বাটা, এটা আদা বাটা, আর দিয়ে দেবো রসুন বাটা, এই যে রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা খুব ভালো করে কষাই করতে হবে নেড়ে চেড়ে, পুরো মাংসের মতো করে রান্না করতে হয় এটা। তো এর মধ্যে মশলাগুলো লবণ দেবো, তাহলে মশলা কষাইটা খুব ভালো হবে, মজে যাবে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। সমস্ত মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো এক এক করে, দিয়ে খুব ভালো করে কষাই করে নেব। খুব ভালো করে মিক্স করে কষাই করে নিতে হবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব জিরের গুঁড়ো, এই জিরের গুঁড়ো, আর দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো। এবার দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। আমি ঝালের পরিমাণটা কম দেবো, আমি অল্প একটু দেবো লঙ্কার গুঁড়ো। আর একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে ঝালও হবে না, কালারটা খুব ভালো আসবে। সবই অল্প করে দিয়ে দেবো, দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো, তাহলে আর মশলাটা তলায় লাগবে না। দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেবো মশলাটা। খুব সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নেব। আমার এই মশলাটা কষাই করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ধুয়ে রাখা আলুগুলো। এই যে আলুগুলো দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আলু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো নুন হলুদ মাখিয়ে রাখা মাছটা। এই মাছটা দিয়ে খুব ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে, অনেকক্ষণ ধরে ধরে কষিয়ে নিতে হবে। তারপরে ভালো করে কষিয়ে জল ঢেলে দিতে হবে। আমি তরকারিটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখুন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে জল।
যে যেমন ঝোল খাবেন সেরকম পরিমাণ মতো জল দেবেন। তা বেশি পাতলা ঝোল হবে না, মোটামুটি ঝোল হবে। তো এই আমি দিয়ে দিয়েছি জল। এবার আমি এটাকে ঢেকে দেব। ব্যাস, তো আমি এই ঢাকনাটা তুলে নিলাম। দেখুন আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো, অল্প করেই দেবো একটু গোলমরিচের গুঁড়ো, তাহলে এই গোলমরিচের ঝালটা খুব ঝাঁঝটা ভালো লাগে, টেস্টটা ভালো হয়। আর একটু দিয়ে দেবো গরম মশলা, ব্যাস বেশি দেবো না। একটু নেড়ে চেড়ে 1 মিনিটের মতো একটু ঢেকে ফুটিয়ে নেব, তারপরে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এই একটু নেড়ে চেড়ে দিলাম, ব্যাস 1 মিনিটের মতো একটু ঢেকে রাখবো, তো রান্না কমপ্লিট হয়ে গেছে। এই 1 মিনিটের মতো আমি ঢেকে রেখেছি। এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম, দিয়ে এবার নামিয়ে নেব। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। এই আমার কুচে মাছের তরকারিটা পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখুন। তো এইভাবে কুচে মাছটা রান্না করে আপনারা খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তো আমি কিভাবে রান্না করলাম আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে।
একটু ঢং দেখি দাও, ঢং দেখি দাও। এই এটা একটু গান করো, গান করো জোরে জোরে। এটা হিন্দি গান না বাংলা গান এটা? হ্যাঁ, আর তোমার পাপাকে ডাকো, পাপাকে ডাকো সাহেব, তোমার পাপাকে ডাকো, মাম্মামকে ডাকো, মাম্মামকে ডাকো। আচ্ছা তোমার নাক কই? তোমার নাক কই? নাক একটু ঢং দেখি দাও, নাক উঁচু করে একটু ঢং দেখি দাও, ভালো করে, ভালো করে, ভালো করে করো। এই কিছুই পারে না হ্যাবলা ছেড়ে। এই হ্যাবলা, এই এই কি ডাকবো? কিটক্যাটকে ডাকবো? এই যে, এই এই এই, এটা কে রে? এটা কে রে? নাড়ুগোপাল, এই যে, এই যে, এইদিকে আয়। এই সাহেব, এইদিকে এসো। ওগুলো সব পড়ে যাবে, সব পড়ে যাবে। ইয়া ইয়া, ওগুলো ইয়া ইয়া ইয়া। চলো ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো। হ্যাঁ, এই যে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, কই কই, আমার দিকে তাকাও। এই যে, কই কই কই, তোমার মাথা কই? তোমার মাথা কই? এ বদমাস, ওর এখন বদমাইশি করার সময়। হ্যাঁ,
বাবা হাসছে নাকি? ও নানু দেখি
ও ডাকছে তোমাকে, ডাকছে, মামি ডাকছে।
দেখি দেখি, বলে বাবালে তুমি হাসছো
টলমল টলমল হাঁটা।
বাবা, এত এত হাত ধরো দেখি, হাত ধরো, হাত ধরো, এসো শিগগিরই এসো।
যাবে না। হ্যাঁ, নাড়ু গোপালের টলমল টলমল হাঁটা, দেখো দেখো দেখো, মনে হচ্ছে কি এটা কি কি গো সাহেব, ও সাহেব, এটা আমাদের সাহেব বাবু। সাহেব বাবু, তোমার মাথা ওরকম ওরকম করে খেতে হয়, এরকম করে খেতে হয়। বলি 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 বলি, তোমার মাথা কই, তোমার মাথা কই? ওইটা ওইটা, বলি বাবা, তোমার নাক কই, নাক? একটু ঢং দেখিয়ে দাও, একটু ঢং দেখিয়ে দাও, একটু ঢং দেখাও সাহেব, একটু ঢং দেখাও। এই যে এই যে, আমার দিকে তাকাও। তোমার কান কই, তোমার কান? দুষ্টুমণি হচ্ছে এবার, দুষ্টুমণি হচ্ছে এবার। এ টুকি করে নাও, একটু টুকি করে নাও, টুকি। হাতে চামচটা পেয়েছে, পেয়ে ব্যাস বাজনা বাজাতে শুরু করে দিয়েছে। ওটা কি ঢোল না খোল?
তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তো সারাদিন কি করলাম না করলাম আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো আমি সবাইকে টাটা, আবার দেখা হবে আগামীকাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে টাটা।